গত 22শে ডিসেম্বর মন্ত্রিসভার বৈঠকে একটা কমিটি গঠিত হয়। সাবজেক্ট হলো Constitution of the Scrutiny Committee for scrutiny of applications received for providing employment to members of a family of persons killed in political violence till 9th March 2018. এবং the Governor of Tripura is pleased to notify a fresh scrutiny committee. Its supersessions of all previous notifications, memo in this regards, for scrutiny of applications received for providing employment to members of family of persons killed in political violence till 9th March 2018. The name and designation of chairman with other officers and functions of the scrutiny committee are as follows. Ratanlal Nath, Honorable Law Education Minister, Chairman. Secretary Law is a member. Inspector General of Police to be nominated by DGP, member. Secretary in charge of ICA Department, member. The Additional oblique Joint Secretary Home Department, member. Director ICA, convener. এই ছজনকে নিয়ে একটা স্ক্রুটিনি কমিটি হয়। চেয়ারম্যানের দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে। আজকে এই কমিটির বৈঠক হয়। এই বৈঠকে কমিটি আরও স্বচ্ছতার জন্য special invitee, special secretary রেভিনিউকে special invitee হিসেবে রাখা হয়। এই কমিটি প্রয়োজন বোধে কোনো ডিপার্টমেন্ট যদি মনে করে কাউকে স্পেশাল ইনভাইটি করতে পারে, সে করতে পারবে। ঘটনাটা আমাদের রাজ্যে বিভিন্ন সময়ে আমাদের রাজ্য সৃষ্টি হওয়ার পর বিভিন্ন সময়ে দেখা গেছে যে রাজনৈতিক সংঘর্ষে বহু রাজনৈতিক মামলা হয়ে, রাজনৈতিক খুন হয়েছে। অনেক সময় কেউ সাহায্য পেয়েছে, অনেক সময় কেউ সাহায্য পায়নি, অনেকে সে বেনিফিট পায়নি।
Under the leadership of Biplab Kumar Deb, উনি মুখ্যমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করার পর যে সরকার যে সময় থাকুক না কেন, 9th মার্চের আগে যে সময় যে সরকার থাকুক, সে জোট সরকার হোক, সে আগের সরকার হোক, যে নৃপেনবাবুর নেতৃত্বে হোক, সুধীরবাবু সমরবাবুর নেতৃত্বে হোক, বা পরবর্তী সময় মানিক সরকার নেতৃত্বে হোক, দশরথবাবুর নেতৃত্বে হোক, যত সরকার ছিল সেই সময় যদি কোনো রাজনৈতিক সংঘর্ষে বা রাজনৈতিক পলিটিক্যাল ভায়োলেন্সে যদি কারো মৃত্যু হয়, তাদের পরিবারে সরকারি চাকরির দাবি উঠেছে। রাজ্য সরকারের কাছে আমরা যখন গঠন করলাম সরকার, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন পিটিশন পড়া শুরু করলো, তখন আমরা কোনো সিদ্ধান্ত গ্রহণ করিনি। পিটিশন পড়ার পর এইসব যারা রাজনৈতিক সন্ত্রাসে খুন হয়েছে তাদের পরিবারের কথা চিন্তা করে আমাদের রাজ্য সরকার যখন দরখাস্তগুলিকে পড়েছে, এই দরখাস্তগুলি পুলিশের কাছে এবং এসডিএম, ডিএমকে দিয়ে জেনারেল অ্যাডমিনিস্ট্রেশনের ইনকোয়ারি করে এনে এবং এসপির মাধ্যমে পুলিশ ইনকোয়ারি করে এনে এগুলি 10টা কেস সামনে আসায়, এই 10টা কেসকে সামনে রেখে 22/12/2020-তে মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত হয় না, এদের পরিবারকে যদি পরিবারে কোনো যোগ্য ব্যক্তি থেকে থাকে এবং এলিজিবল যদি হয়, যদি তার পরিবারে কোনো রকম আর কেউ চাকরি না থাকে সরকারি, সেই ক্ষেত্রে তাদের পরিবারকে চাকরি দেওয়ার জন্য ক্যাবিনেট সিদ্ধান্ত গ্রহণ করে। এবং 22 তারিখের পরে 23 ডিসেম্বর রাজ্য সরকার থেকে আইসিটি দপ্তর থেকে, আইসিএ দপ্তর থেকে একটা বিজ্ঞপ্তি জারি করা হয়, আমাকে চেয়ারম্যান করে বাকি যে মেম্বার বললাম তাদেরকে নিয়ে। আজকে এই কমিটির প্রথম বৈঠক হয়। আমাদের সামনে 10টা কেস ছিল, সেগুলি পুলিশ ডিপার্টমেন্ট থেকে ইনকোয়ারি হয়ে এসে এবং সিভিল অ্যাডমিনিস্ট্রেশন থেকে এসডিএম, ডিএম হয়ে এসে ইনকোয়ারি ডিসি লেভেল পর্যন্ত সব কিছু হয়ে এসে রিপোর্টগুলি গভর্নমেন্টের কাছে ছিল। এই গভর্নমেন্টের যে জিনিসগুলি ছিল ইনকোয়ারি করার পরে আজকে মিটিংয়ে প্লেস করা হয়। এই প্লেসে প্রথম মিটিংয়ে আমরা 10টা কেসের মধ্যে 7টা কেসকে রিকমেন্ড করি যে তাদেরকে yes, they are fit for the employment এবং পলিটিক্যাল ভায়োলেন্সের কারণে তারা পেতে পারে। তিনটা কেস আমরা পারিনি। একটা শ্রীমতী অয়নিকা ভট্টাচার্য, ব্র্যাকেটে পাল, ওয়াইফ অফ লেট বিশ্বজিৎ পাল, মিলন চক্র, আদর্শ পল্লী, ওয়েস্ট ত্রিপুরা। এটা জেনুইন হলো, this is a case of political violence হলেও যেহেতু আমাদের কাট অফ ডেট আমাদের বলা হয়েছে 9th March, ঘটনা 24/6/2018, সুতরাং আমাদের কিছু করার নেই। কমিটির বাইন্ড ডাউন করে দেওয়া হয়েছে 9th মার্চের মধ্যে যত অতীতে সবগুলি কেসকে আসবে। আমরা তিনটা কেস পারিনি, বাকিগুলিকে রিকমেন্ড করেছি এবং রিকমেন্ড করেছি। মারা গিয়েছিল বীরলাল সরকার, 23/6/2017-তে মারা গিয়েছিল। তার পরিবারকে রিকমেন্ড করেছে, তাদের পরিবারে উপযুক্ত লোক রয়েছে, আর্নিং মেম্বার নেই। যে মারা গেছে সে আর্নিং মেম্বার, তার কেসকে আমরা রিকমেন্ড করেছি। আমরা রিকমেন্ড করেছি ডিসি গৌরহরি মলসুম, এটা আমরা রিকমেন্ড করেছি। আমরা রিকমেন্ড করেছি অমূল্য মালাকার, তার বাড়ি হলো রাজনগর পিয়ার বাড়ি। আমরা চানমোহন ত্রিপুরা কেস রিকমেন্ড করেছি, বাড়ি হলো দলপতি গন্ডাছড়া। আমরা টুনু শুক্ল বৈদ্য আমরা রিকমেন্ড করেছি, তার বাড়ি উনকোটি। আমরা রিকমেন্ড করেছি সুনীল চন্দ্র দেব, বাড়ি হলো নর্থ ত্রিপুরা কাঞ্চনপুর। আমরা রিকমেন্ড করেছি নিশিকান্ত চাকমা, আমরা রিকমেন্ড করেছি। 10টা কেসের মধ্যে 7টা কেস পলিটিক্যাল ভায়োলেন্সে মৃত্যু হয়েছে। একটা কেস আমরা রিকমেন্ড করলেও চাকরির ব্যাপারে আমরা রিকমেন্ড করতে পারিনি, কারণ তার পরিবারে UR category, class 5 reading, class 5-এ পড়লে আমরা কারো রিকমেন্ড করতে পারি না এবং তার 37 বছর, ওসব ঠিক আছে। যেহেতু ইউআর যদি ক্ষেত্রে হয়, সেক্ষেত্রে তাকে অবশ্যই 8 পাস হতে হবে ত্রিপুরা গভর্নমেন্টের রিক্রুটমেন্ট রুলস অনুযায়ী। সুতরাং তার কেস আমরা রিকমেন্ড করিনি, আমরা ক্যাবিনেটে পাঠিয়েছি যে এই কেসটা আমরা চাকরির ক্ষেত্রে আমরা রিকমেন্ড করতে পারি না। Now cabinet will decide তাকে কি করবে, তার যদি এই এডুকেশন কোয়ালিফিকেশন রিল্যাক্সেশন করবে নাকি ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্স দেবে, it is their matter. কিন্তু বাকি ছটা কেস আমরা রিকমেন্ড করেছি, একটা case cabinet will take decision. তো আজ এটার জন্য পদ্ধতি বলে দিই। আজকে থেকে এবং এখন থেকে 10টা কেসে করেছি, কিন্তু এখন থেকে the eligibility criteria for providing employment to family members of families of person killed in political violence were as follows. এক, employment will be provided one of the family of the victim. দুই, employment will be provided subject to eligibility as per recruitment rules. Three, there should be no other earning member in the family. Four, employment will be provided subject to confirmation that the incident was one of political violence from the district superintendent of police concerned. এগুলি করবে। এবং সিস্টেম, আমাদের প্রত্যেক সিস্টেম কি, প্রথমে আমরা ফর্ম বানিয়ে দিয়েছি কিভাবে। এ ফর্ম 1, এটার দায়িত্ব শুধুমাত্র অ্যাপ্লিক্যান্টের। সেখানে ফর্ম 1, এটা অ্যাপ্লিক্যান্ট, প্রত্যেক ফর্ম পাওয়া যাবে এসডিএম অফিসে, প্রত্যেক ফর্ম পাওয়া যাবে এসডিএম অফিসে। এসডিএম অফিসে এই form fill up করবে, সিম্পল ফর্ম, কোনো প্রবলেম নাই। ফিল আপ করার পর then signature of the applicant, then form B. Form B, it is the matter of SDM. সে ইনকোয়ারির ব্যাপার হচ্ছে তার ফর্ম বি, সেখানে এটা এসডিএম এর ব্যাপার, সেটা তারা ইনকোয়ারি করে রিপোর্ট দেবে। থার্ড ফর্ম 3, যেখানে DM and collector SP police inquiry করে এসে রিপোর্ট দেবে। এই রিপোর্ট পাওয়ার পরে আমাদের এই কমিটির কাছে প্লেস হবে, পুলিশ কমিটি সেটা রিকমেন্ড করবে whether eligible or not. এরপরে এটা আমরা ক্যাবিনেটে পাঠাবো ফর এমপ্লয়মেন্ট। এই সিদ্ধান্ত আমরা নিয়েছি। এবং আমরা যেহেতু আমরা বলি, আমরা সবসময় বলি যে আমাদের একটা স্লোগান, সবকা সাথ, সবকা বিকাশ। অর্থাৎ কোন আমলে কি, যদি কেউ দেখা যায় জোট আমলেও যদি কোনো পলিটিক্যাল মার্ডার হয়, সেখানে আমরা দেখতে চাই পলিটিক্যাল মার্ডার, এটা কোনো রঙে দেখার প্রশ্ন নয়। সেই জন্য আমরা কাট অফ ডেটটা একদম, অর্থাৎ আমাদের রাজ্যের প্রতিষ্ঠার পর থেকে কাট অফ ডেটটা রেখেছি, সেখানে কেউ কিছু বলার নাই। ওই আমল, এ আমল, ও আমল আমরা রাখিনি। আমরা যেদিন শপথ নিয়েছি সেদিন পর্যন্ত আমরা কাট অফ ডেট উপরের দিকে রেখেছি। এই সিদ্ধান্ত মন্ত্রিসভা নিয়েছে এবং 6টা কেস আমরা রিকমেন্ড করেছি চাকরির জন্য, একটা কেস ক্যাবিনেটের উপরে পাঠিয়েছি, they will take decision. এই সিদ্ধান্ত আমরা নিয়েছি এটা জানানোর জন্য। এবং অলরেডি নোটিফিকেশনটা কালকের থেকে আপনারা বিভিন্ন জায়গা পেয়ে যাবেন, এসডিএম এর কাছে ফর্ম পাওয়া যাবে। কোনো কিছু
24/6-এর যে ডেটটা বলেছেন, আপনাদেরই শাসক দলের বিজেপির একজন বিধায়ক কিছুদিন আগে বলেছেন রাজ্যে কোনো পলিটিক্যাল মার্ডার হয়নি, এবং আপনিও
আমি একটা কথা আপনাকে বলি, আমাদের এই কমিটি আমি কোনোময় কাট অফ ডেট পার করতে পারবো না, সে ব্যাপারে আমি কমেন্ট করা বড় কঠিন। আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে within this period political violence যদি হয়ে থাকে I can recommend, নতুবা আমি কিছু রিকমেন্ড করতে পারবো না। সেখানে আমি একা বললে হবে না, ল সেক্রেটারি থাকবে, পুলিশের কর্তারা থাকবে এবং রেভিনিউ ডিপার্টমেন্টের লোক থাকবে, আইসি দপ্তরের সেক্রেটারি থাকবে, আইসি দপ্তরের ডাইরেক্টর থাকবে, তারা আলোচনা ক্রমে সিদ্ধান্ত। সুতরাং পরবর্তী সময় পলিটিক্যাল মার্ডার যদি হয়েও থাকে, আমি জানি না, যদি হয়েও থাকে, আমি এই মুহূর্তে বলতে পারছি না পলিটিক্যাল মার্ডার হয়েছে কিনা, কিন্তু হয়েও থাকলে যদি ধরে নেই হয়েছে, আমি এ ব্যাপারে কোনো রিকমেন্ড করার কোনো সুবিধা নেই।
আরেকটা বিষয় জানার ছিল যে এই পুরো প্রসেসটা কমপ্লিট করার, ডিএম এসডিএম এর যে প্রসেসটা কমপ্লিট করতে, এটার কোনো সময়সীমা রাখা হয়েছে কি?
না, এটা দ্রুতই হবে। আপনারা দেখেছেন যে 10টা কেস সামনে আসাই গভর্নমেন্ট নড়ে চড়ে বসেছে এবং গভর্নমেন্ট তাড়াতাড়ি ক্যাবিনেট ডিসিশন নিয়ে, কারণ একটা সিদ্ধান্ত মুখ্যমন্ত্রী বলে দিল, আমি একটা বলে দিলাম তাই হবে না, ক্যাবিনেটে বসে সিদ্ধান্ত হয়ে তারপরে বেরিয়েছে। এবং যেহেতু কেসগুলি ইনকোয়ারিও এসছে, এটা শুধু কমিটির সামনে প্লেস করে দেওয়া হয়েছে এবং সেগুলি প্রসিডিওর মেনটেন করেই। আর এখন থেকে যারাই পিটিশন করবে ওই ফর্ম এ মানে ফর্ম 1 এটা ফিল আপ করতে হবে।
সেখানে কিচ্ছু না, যেটা সিম্পল প্রসিডিউর। সেখানে আছে name of the applicant, father's name, present address, permanent address, indicate the address for correspondence, date of birth, nationality of the applicant, education qualification, marital status of the applicant, whether SC ST, preference for job, preference for place posting, name of deceased, father's husband, name of the deceased, occurrence of the incident, police station case number, এগুলি সব মেনশন করে যা ফর্ম করে, এটা কিচ্ছু না, সবখানেই থাকবে। Whether the incident was related to political violence, report of SP to be attached by DM, marital status of the deceased, whether any financial assistance received by the any of survivor of the deceased, indicate the amount received, name of the family members of the deceased, and please write below the এগুলি সব রিলেশনশিপ কি সেটা। তো এই জিনিসগুলি, এটা একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সরকারের, সেজন্য সবাই যার যার সময় যে কোনো সময় পলিটিক্যাল মার্ডার হয়ে থাকুক, সিপিএম আর অন্য গভর্নমেন্টের সময় যদি দেখা যায় কোনো সিপিএম কর্মী মারা গেছে, তাদেরও বিচার হবে। কংগ্রেসের সময় যদি কোনো সিপিএম কর্মী মারা গেছে, সেটাও বিচার হবে। সিপিএম এর পিরিয়ডেও যারা পলিটিক্যাল ভায়োলেন্সে মারা গেছে, তাদেরও যথাযথ তাদের মূল্যায়ন, যদিও লোকটাকে তো আমরা ফিরিয়ে দিতে পারবো না, তাদের পরিবারের একটা দায়িত্ব। যদিও এ রাজ্যে কখনো বিজেপি গভর্নমেন্ট ছিল না, কিন্তু তবুও জনগণের গভর্নমেন্ট ছিল। It is the duty of the present government সবের বিষয় চিন্তা ভাবনা করা, এই জন্য সরকার এই ধরনের চিন্তা গ্রহণ করেছে। আর যেহেতু আগামী দিন 25শে ডিসেম্বর, 25শে ডিসেম্বরে রাজ্যের সকল মানুষকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। বড়দিন খুব সবাই মিলে মিশে ত্রিপুরার মানুষ বড়দিনকে এই দিনটিকে যথাযথভাবে পালন করবে এবং শান্তি সম্প্রীতি আমাদের মধ্যে যেটা রয়েছে, এটা আরও সম্প্রীতি বৃদ্ধি পাবে এই বড়দিনে, এটা আমার শুভেচ্ছা রইল।
Management Research, তারা ত্রিপুরাতে স্যাম্পল সার্ভে করেছে, not fully survey, sample survey করেছে। সেই সার্ভে রিপোর্ট মধ্যে কিছু জিনিস রাজ্য সরকারের ক্ষেত্রে এটা অত্যন্ত ভালো দিক, কিছু কিছু ক্ষেত্রে আমাদের আরও বেশি সচেতন হতে হবে। যেমন sex ratio of the total population females per 1000 1011, একমাত্র কেরালা ছিল। Now we are the position. কেরালাতে এখন কি আমি জানি না, কিন্তু 11 সেন্সাসে, 2011 সেন্সাসে কেরালা 1084 ছিল। আমরা এখন এমনও হতে পারে কেরালা কমে গেছে, কিন্তু আমরা লেটেস্ট একদম 19-20 সার্ভেতে এসছে sex ratio of the total population female per 1000 males, that is 1011। Urban এলাকায় বরঞ্চ আরো বেটার, দেখুন রুরালে 1033 অ্যান্ড আরবানে 956। তার মানে গ্রামের মানুষ আরো বেশি সচেতন হয়ে গেছে। গ্রামের মানুষ এখন আর ভ্রূণ হত্যা পাবেন না। এতে বোঝা যায় যে কি অবস্থা রয়েছে। Not only this, sex ratio at birth for children born in the last 5 years, females per 1000 males, that is এক্ষেত্রে টোটাল 1028 মেয়েদের সংখ্যা, এক্ষেত্রে আরবান 1024 এবং রুরাল 1029। তো এটা খুব গুরুত্বপূর্ণ দিক। শুধু এটা না, আপনারা দেখবেন এবং দেখবেন যে আমাদের স্বাস্থ্যকর্মীরা, আমাদের হেলথ ভলান্টিয়াররা, আমাদের আশা কর্মীরা, আমাদের স্বাস্থ্য দপ্তরের সাথে যুক্তরা কিভাবে হেল্প করছে এই রিপোর্টে তাও আছে। ইনস্টিটিউশনাল বার্থ কত? 16-তে ছিল 79.9, এখন ইনস্টিটিউশনাল বার্থ হলো 89.2। এটা নিশ্চয়ই এই সরকার কৃতিত্ব দাবি করতে পারে, 89.2 ইনস্টিটিউশনাল বার্থ। শুধু এটা নয়, institutional birth in public facility, অর্থাৎ সরকারের কি সরকারি স্বাস্থ্য পরিষেবাগুলি কি আছে, আগে ছিল 69.1, এখন হলো 78.7।
এটা Institute of Births in Public Facility. And আরও দেখুন, births attended by skilled health personnel, এই যে জন্ম হয় সেখানে দক্ষ স্বাস্থ্যকর্মীরা যায় কিনা, বলছে আগে ছিল 80.9%, এখন হলো 89.2%। তো এটা খুব ভালো দিক। এবং আরও কয়েকটা জিনিস আছে যেটা আপনারা বধূ নির্যাতন মোস্ট ইম্পর্টেন্ট। আমরা কে কি বললাম, বিজেপি কি বললো, কংগ্রেস কি বললো, সিপিএম কি বললো, আইএফটি, আইপিএফটি, আইএনপিটি কি বললো, it is not the matter. যেটাকে আমরা করোনা কোভিড-19-এর ক্ষেত্রে আমরা গুরুত্ব দেন, এই যে Indian Institute of Health Management Research, আমার কথা নয়, এই রিপোর্টের পাতায় দেখবেন ত্রিপুরা সম্বন্ধে কি লেখা আছে। বলছে 125 gender based violence, gender based violence, age 18 to 49 years, বলছে ever married women age 18 to 49 years who have ever experienced spousal violence, আগে ছিল 28.1 16-তে বামেদের সময়, এখন কত? 20.7, মানে 8% কমে গেছে। গৃহবধূ নির্যাতন এ রাজ্যে 8% বলছে, আমি বলছি না, ওই আইআইএইচএমআর বলছে। শুধু এটা নয়, এবার দেখুন, এবার married women age 18 to 19 49 years who have experienced physical violence during any pregnancy, গর্ভবতী মহিলারা, গর্ভবতী মহিলা যখন হয় তখন তাদের অভিজ্ঞতা কি ফিজিক্যাল টর্চারের? বামেদের সময় 2.3, আমাদের সময় কমে এসে 2.1। আরেকটা বলি যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, ইয়াং ওমেন, যাদের আমরা যুবতী বলি, 18 to 29 years who experience sexual violence by age 18, ছিল 10.2%, এখন হলো অনলি 7%। সুতরাং কে বলল গৃহবধূ নির্যাতন, কে বলল যে নারী নির্যাতন, কে বলল কিডন্যাপিং, কি বলো রেপিং, এ কথা প্রমাণ করে না। এটা তো পরিষ্কার বলছে ত্রিপুরা, this is the situation. তো এই জিনিসগুলি not only এইচআইভির ক্ষেত্র, এইচআইভি এইডসের ক্ষেত্র, আমাদের এই যে আমাদের এটা কি বলে একটা সংস্থা যে আছে,
AIDS Control Tripura.
AIDS Control Board, AIDS Control Society ভালো কাজ করছে বলে কি দেখুন কি বলছে, women who know that consistent condom use can reduce the chance of getting HIV AIDS.
AIDS Control.
আগে বলছে সচেতনতা কত, আগে ছিল 57.6%, এখন 59.5% সচেতনতা বৃদ্ধি পেয়েছে। It is credit goes to রাজ্যের সাধারণ মানুষ, সাধারণ জনগণ plus AIDS Control Society. Next আরেকটা হলো মেন।